একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য প্রথমে আমরা, এটা হচ্ছে সাধারণ পদ্ধতি, ব্লক মেথড অ্যাপ্লাই করা আমরা কিভাবে ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করব সেটা আমি পার্ট ওয়ান টু থ্রিতে দেখিয়ে দিয়েছি। তাহলে এটা হচ্ছে জেনারেল মেথড। প্রথমে আমরা ডেট এ বা ডিটারমিনেন্ট এ বা নির্ণায়ক নির্ণয় করব, এ ম্যাট্রিক্সের নির্ণায়ক নির্ণয় করব দুইটা উলম্ব চিহ্ন দিয়ে। তাহলে আমরা এখান থেকে পাই ওয়ান তিন একে তিন মাইনাস আট সাথে পঁয়ত্রিশ মাইনাস টু, এটা বাদ এটা বাদ, থ্রি মাইনাস পাঁচ দুগুণ দশ মাইনাস ফোর, এটা বাদ এটা বাদ, মাইনাস সেভেন প্লাস টু। তাহলে আমরা পাই এখানে ডেট এ বা determinant A is A is equal to minus বত্রিশ seven plus fourteen seven into two plus minus five minus four twenty, তাহলে চৌত্রিশ। অতএব আমরা ডেট এ সমান পাই অনলি টু। এখন আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করব, সেটা আমরা একসাথে করে ফেলব, ভেঙে ভেঙে করার প্রয়োজন নেই। তাহলে আমাদের সূত্র হচ্ছে কি plus minus plus minus plus minus plus minus plus. তাহলে adjoint A is equal to সহগুণকের প্রত্যেকটা এ ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সহগুণকের সমন্বয়ে গঠিত ম্যাট্রিক্সের পূরকই হচ্ছে অ্যাডজয়েন্ট এ। অর্থাৎ ওয়ানের সহগুণক যখন নিব তখন প্রথম সারি প্রথম কলাম বাদ, minus one five seven minus three, minus one five seven minus three plus minus, এটা বাদ এটা বাদ, minus one five two minus three, minus one five two minus three, minus plus plus minus plus, তাহলে প্লাসটা লেখার প্রয়োজন নেই। যখন এটা নিব তখন এটা বাদ এটা বাদ, minus one minus one two seven, minus one minus one two seven.
তারপর মাইনাস প্লাস মাইনাস, যখন এটা নিব এটা বাদ এটা বাদ, অর্থাৎ প্রথম কলাম দ্বিতীয় সারি বাদ, two minus four seven minus three, two minus four seven minus three, minus plus minus. তাহলে যখন এই মাইনাসটা নিব তখন দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বাদ, one minus four two minus three, one minus four two minus three, minus plus minus. যখন এটা নিব তখন দ্বিতীয় সারি তিন নম্বর কলাম বাদ, one two two seven, one two two seven, plus minus plus. তাহলে আমরা পাই এখানে যখন এটা নিব এটা বাদ এটা বাদ, two minus four minus one five, two minus four minus one five, minus one five minus. যখন এটা নিব তখন তিন নম্বর সারি দ্বিতীয় কলাম বাদ, one minus four minus one five, one minus four minus one five, plus minus plus. এটা যখন নিব তৃতীয় সারি তৃতীয় কলাম বাদ, one two minus one minus one, one two minus one minus one. তাহলে আমরা পাই adjoint A is equal to minus thirty two, seven minus five, minus twenty two, minus twenty two, five minus three, five minus three, six minus one one, তাহলে পূরক যখন দেখছি তখন এখানে যেটা হবে সারিকে কলামে, কলামে কলামকে সারিতে আমরা কনভার্ট করব। তাহলে minus thirty two seven minus five minus twenty two five minus three six minus one one. এখন আমরা ইনভার্স নির্ণয় করব। One divide by determinant A into adjoint A, one divide by two, এটা seven five minus twenty two five minus three six minus one one. সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার পরিচিত কেউ যদি চতুর্থ বর্ষে অথবা প্রথম বর্ষে থাকে তাহলে আমার চ্যানেলটিতে ইনভাইট করবেন। চতুর্থ বর্ষের কিছু বইয়ের কিছু টপিক দেওয়া আছে, ইনশাআল্লাহ সেগুলো দেখে আপনি বা আপনার বন্ধুরাও উপকৃত হবে ইনশাআল্লাহ।